সব দিবি কে, সব দিবি কে, সব দিবি পায়, আয় আয় আয়। সব দিবি কে, সব দিবি কে, সব দিবি পায়, আয় আয় আয়। ডাক পড়েছে ওই শোনা যায়, আয় আয় আয়। সব দিবি কে, সব দিবি কে, সব দিবি পায়, আয় আয় আয়। আসবে যে সে স্বর্ণ রথে, জাগবি কারা রিক্ত পথে। আসবে যে সে স্বর্ণ রথে, জাগবি কারা রিক্ত পথে। পৌষ রজনী তাহার আশায়, আয় আয় আয়। সব দিবি কে, সব দিবি কে, সব দিবি পায়, আয় আয় আয়। ক্ষণে কেবল তাহার খেলা, হায় হায় হায়। তারপরে তার যাবার বেলা, হায় হায় হায়। ক্ষণে কেবল তাহার খেলা, হায় হায় হায়। তারপরে তার যাবার বেলা, হায় হায় হায়। চলে গেলে জাগবি যবে, ধন রতন বোঝা হবে। চলে গেলে জাগবি যবে, ধন রতন বোঝা হবে। বহন করা হবে যে দায়, আয় আয় আয়। সব দিবি কে, সব দিবি কে, সব দিবি পায়, আয় আয় আয়। ডাক পড়েছে ওই শোনা যায়, আয় আয় আয়। সব দিবি কে, সব দিবি কে, সব দিবি পায়, আয় আয় আয়, আয় আয়, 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 আয়। দোলের জন্য শুভেচ্ছা, ভালোবাসা। সবাই রঙে রঙিন হয়ে উঠুন, মনটাকেও রঙিন করুন, এইটুকুই শুধু প্রার্থনা। নমস্কার।